হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ওকে, একটা জিনিস, সেটা হলো যে এটা আসলে আপনারাও হয়তো বা রিলেট করতে পারছেন বা রিলেট করতে পারবেন। সেটা হলো যে দিন দিন বাংলাদেশ থেকে আমরা যে বের হওয়ার যে বিষয়টা, মানে বাংলাদেশ থেকে বের হওয়া বলতে এটা কোনোভাবে নেবেন না, মানে বাংলাদেশ থেকে আমরা পড়াশোনার উদ্দেশ্যে বা কাজের উদ্দেশ্যে যে বাইরে যাওয়ার যে বিষয়টা, এটা দিন দিন খুব কঠিন হচ্ছে এবং এটা সামনে আরও কঠিন হবে। হ্যাঁ, এটা কঠিন হওয়ার পিছনে আসলে মুখ্য যে কারণটা সেটা হলো যে আমাদের দেশের পলিটিক্যাল আনস্টেবিলিটি। একটা দেশ যখন পলিটিক্যাল আনস্টেবল থাকে তখন সেই দেশের মানুষদের জন্য, নাগরিকদের জন্য দেশের বাহিরে যাওয়া সেটা ততটাই কঠিন হয়ে যায়। কারণ এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর থাকে। কারণ তখন বিভিন্ন এম্বাসি তারা তখন ভিসার ইস্যু বা সামথিং, তারপর আপনার পাসপোর্ট র্যাঙ্কিং কমে যাওয়া, অনেক বিষয় জিনিসপত্র এখানে থাকে। তো যেমন ধরুন আমাদের বাং বর্তমান বাংলাদেশের যেই পলিটিক্যাল আনস্টেবিলিটি অবস্থা চলছে, এটা কিন্তু দিন দিন আপনার আরও খারাপ হবে। আর সেই জন্য আপনার ভিসার ইস্যু বা যাই বলেন সেগুলো দিন দিন আরও কমবে। হ্যাঁ, এটা সত্য। যেমন ধরেন বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বিষয়টা দেখেন, এখন ইউরোপের এরকম অনেক দেশ আছে যেগুলোর এম্বাসি ধরেন বাংলাদেশে নাই, যেমন বেলজিয়াম, অস্ট্রিয়া, রোমানিয়া যাই বলেন। তো এখন বাংলাদেশের যে স্টুডেন্টরা আছে তারা করতো কি বা তারা করে কি বা তাদের করতে হবে কি, যে ইন্ডিয়ায় গিয়ে তাদেরকে এম্বাসি ফেস করতে হবে এবং সেখানে গিয়ে এম্বাসি ফেস করার পর তারপর অবশ্যই ভিসা হোক বা হবে না সেটা পরে, আগে তো এম্বাসি ফেস করতে হবে। এখন যদি পলিটিক্যাল অবস্থা খারাপ থাকে তাহলে তো ইন্ডিয়ার <laughs> যাইতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন আমরা যদি দেখি যে গত পাঁচই আগস্টের আগে মানে ইন্ডিয়া যাওয়া ছিল ডালভাত, ঠিক আছে, কিন্তু পাঁচই আগস্টের পরে সেই সেম সিচুয়েশন কিন্তু আর থাকেনি। পাঁচই আগস্টের পরে ইন্ডিয়া যাওয়াটা খুব কঠিন হয়ে গেছে এবং বর্তমান যে অবস্থা সেটা আরও কঠিন হচ্ছে। তো ফলাফলস্বরূপ যে দেশগুলোর এম্বাসি আপনার বাংলাদেশে নাই, আপনাকে ইন্ডিয়া বা থার্ড একটা কান্ট্রিতে গিয়ে ফেস করতে হবে, সে দেশগুলো কিন্তু <laughs> মানে দিন দিন আপনার লিস্ট থেকে বাদ যাচ্ছে এবং আপনার অপশন কমে যাচ্ছে। যেমন আবার এরকম অনেক দেশ আছে যেগুলো ইন্ডিয়া না, থার্ড একটা কান্ট্রিতে গিয়েও আপনি এম্বাসি ফেস করতে পারেন। যেমন লিথুনিয়ার কথা যদি আমরা বলি, লিথুনিয়া আপনি থাইল্যান্ড, ফিলিপাইন, এরকম। যেমন আমার গত সেশনে আমার দুইজন স্টুডেন্ট, তারা আপনার একজন থাইল্যান্ড থেকে গিয়ে এম্বাসি ফেস করছে, একজন ফিলিপাইন থেকে গিয়ে এম্বাসি ফেস করছে। তো দেখা গেছে কি যে মানে দুজনেই খুবই স্ট্রং ক্যান্ডিডেট। তো দেখা গেছে কি যে থাইল্যান্ড থেকে গিয়ে এম্বাসি ফেস করছে, ওর ভিসা রিজেকশন হয়েছে, যে ফিলিপাইন থেকে গিয়ে এম্বাসি ফেস করছে তার ভিসা হয়েছে। তো মানে কথা বোঝেন, এখন আপনি এম্বাসি ফেস পর্যন্ত করতে করতে কিন্তু এখানে আবার আপনাকে একটা বাড়তি টাকা পয়সার একটা বিষয় আছে। কারণ হলো কি, সেখানে আপনি একটা থার্ড একটা কান্ট্রিতে যাবেন, সে দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করা, প্লেন ফেয়ার, অনেক কিছু। সো সব কিছু মিলে এটাই, হ্যাঁ, দেশের পলিটিক্যাল স্টেবিলিটি যত কমবে, বাংলাদেশ থেকে আমরা স্টুডেন্ট ভিসা পারপাস বা যাই বলি, সেগুলোর ভিসা রেশিও দিন দিন আরও অনেক কমবে। হ্যাঁ, এটাই সত্য। তাই যখনই প্ল্যান করবেন, এখন মানে এখনকার সিচুয়েশন অনুযায়ী আমি বলবো যে আপনি এমন দেশগুলো সিলেক্ট করেন যেগুলোর এম্বাসি এখন বাংলাদেশে বিদ্যমান আছে, হ্যাঁ, এবং আপনাকে থার্ড একটা কান্ট্রির উপর ডিপেন্ড হতে হবে না। আগে একটা জায়গায় যান, সেখানে গিয়ে পড়াশোনাটা কমপ্লিট করেন বা আপনার একটা কাজে ঢুকেন, তারপরে একটা পরে দেখা যাবে। কারণ এখন বর্তমান যে সিচুয়েশন, আপনি যদি এমন একটা দেশ সিলেক্ট করেন যেখানে আপনাকে অন্য একটা দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হবে, তাহলে আপনার জন্য প্যারাটা ডাবল হয়ে যাবে, আর আপনার জন্য খরচের পরিমাণটা অনেক বেড়ে যাবে। পাশাপাশি হলো যে এটারও কোনো নিশ্চয়তা নাই যে আপনি আসলে তারপর ভিসা পাবেন কি পাবেন না। হ্যাঁ, সো এই হইল অবস্থা। So that's it, tata, bye bye, thank you.